আল্লাহ তাদের বিচার করব। চায়ের দোকানে চা খাইতে গেছিলাম, খেদাই দিছে।
এই তুই এগুলো এখানে রাখছস কেন? এখান থেকে সরা।
কিসের কথা বলতেছেন বালতি?
হ, আমি বালতির কথাই বলতেছি, এগুলো সরিয়ে অন্য জায়গায় রাখ।
শালার কি জীবন নিয়ে জন্ম নিলাম, একটা ছাগলের বাচ্চার যেটুকু দাম আছে এটুকু দামও নাই আমার। কাজ করলাম না এক টাকা, বিশ টাকা খাইতাছি।
তুই আবার এখানে বসলি? ওঠ এখান থেকে, না হয়তো গাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
শালার যে হেই আইয়ে পাশে বসে পড়ে।
কিরে বন্ধু, তুই ওর সাথে এরকম করতেছিস কে?
ভাই, আমরা কি মানুষ না? আপনি আমার সাথে এরকম ব্যবহার করলেন কে? আমরা সুইপার বলে পৌঁছে গেছি গে ভাই।
তুই আবার কথা কইতেছস? বালতি মালটি এখান থেকে সরা, নয়তো আবার মার খাবি।
কারণ কি বল আমাকে।
তুই বন্ধু আমার সাথে দেখা কর করাইছস, দেখা কর, খাওয়া দাওয়া কর, তুই কি খাবি খা, তুই এইসব বিষয় নিয়ে কোনো কথা বলিস না।
সারাদিন কাজ করার পরে একটা কেক খাইলাম, একটু পানি খাইলে ভালো হইতো। ভাই, একটু পানি পাওয়া যাবো?
পানি আছে কিন্তু গিলাস তো নাই, তুই কি দিয়ে খাবা?
কে ভাই, আপনাকে গ্লাস নাই? আমি কি আপনাকে গ্লাসে পানি খাইতে পারি না? আমগো কি মানুষ মনে হয় না?
তুই যদি আমার গ্লাসে পানি খা, আমার অন্য কাস্টমার এই গ্লাসে পানি খাবো না।
হায় রে জীবন আমার।
ভাই, আমি একজন ভালো মানুষ, আমার কথাটা বুঝবার লাগছে। আসলে ওরা আমার সাথে খারাপ ব্যবহার করতে, কারণ আমি যে সুইপার ভাই, আমার ওরা মানুষই মনে করেন। ভাই দেখলেন না, সারাদিন কাম করার পরে একটা গ্লাস পানি খাইলাম, আমার পানিটুকু দিল না ভাই। আমি যেই গ্লাসে পানি খাবো ওই গ্লাস বলে পানি খাবো না অন্য লোকের আমার।
ভাই, গ্লাস আছে কিন্তু আমার জন্য নাই। এই যে দেখতাছেন বালতি আর কোদাল, তার জন্য উনার পাশেই আমার বসতে যায় নাই।
তাও তোমার সাথে এরকম করা ঠিক না ভাই। ঠিক রে ঠিক, এই দেশে থেকে অনেক আগে উঠে গেছে। আপনি আমার বিষয়টা বুঝতে পারলেও দেশের অধিকাংশ মানুষই আছে আমাদের মতো জাতের লোকদের বুঝতে পারে না। এই যে ভাই দেখেন, সুইপারে কাজ করি না, এই সুইপারে কাজ করতে আইসা বুঝতে পারছি ভাই কত কঠিন কাম আমাদের জীবনে ভাই।
এই বালতি আর কোদাল দেখতেছেন ভাই, এই বালতি আর কোদাল দিয়ে আমরা কাজ করি, এই বালতিকে আমরা সম্মান করি। আমরা কাজ করার পর, সারাদিন কাজ করার পর এই বালতি আর কোদাল সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রাখি।
বালতি আর কোদাল আমাদের সংসার চালায়। বালতি আর কোদাল নিয়ে যখন রাস্তায় বের হই, রাস্তার অধিকাংশ মানুষই আমাদের দেখতে পারে না।
বালতি আর কোদাল দেশের মানুষের গুরুত্বপূর্ণ কাজের জন্য ব্যবহার করি ভাই। কি বলবো দুঃখের কথা, ভাতিজাকে স্কুলে ভর্তি করতে নিয়ে গেছিলাম, ভাতিজারে স্কুলে ভর্তি নেয় নাই। কারণ কি জানেন? আমরা সুইপার বলি। ভাই, দেশের অধিকাংশ মানুষই আমাদের মূল্য দিতে চায় না। এই যে দেখেন, সারাদিন কাম করার পরে যখন বাজারে যায় বাজার করতে, যদি বলি ভাই একটু ভালো মন্দ বাইসে দিন, তাইলে ভাই বলে তোর কাছে আমরা বাজারই বেচবো না। যদি কোনো হোটেলে খাইতে যায়, মেসি আর আমাদের সাথে ভাই অনেক খারাপ ব্যবহার। ভাই আমরা আমাদের এই কাজে অনেক অবহেলা পেয়ে পেয়ে আইছি। এখন মানুষের আর অবহেলা আমাদের গায়ে লাগে না, আপনিও গায়ে লাগাবেন না। ওনার পাশে বসা ভাই আমার খুবই অন্যায় হয়ে গেছে। আসলে আমার মনে তো ছিল না আমরা মানুষ। কি করবো কোন ভাই, সারাদিন পায়খানা সাফ করাবেন, পায়খানা সাফ করাবেন, পায়খানা সাফ করাবেন বলতে বলতে খুবই খিদে লাগে গেছে গা। তাই কখন যে ওনার পাশে বসে পড়ছি ভাই মনে হলো না।
এখন আর ভাই আগের মতো কাজ হয় না, মানুষ এখন গরিব নাই, সবাই ধনী হয়ে গেছে। বড় বড় গর্ত খুইড়া সেখানে ময়লা ফেলায়।
আমরা যারা সুইপারে কাজ করি আমরা খুবই অভাবে পড়ে গেছি ভাই। আর খিদার চুটে একটা চা দোকানে খাইতে গেছিলাম, ওইখান থেকে দূর দূর করে তাড়াই দিছে ভাই। আমার মনে ছিল না আমরা মানুষ না, আর আমরা এই সমাজে বসবাস করার যোগ্য না। আমার ভুল হয়ে গেছে ভাই, আমার ক্ষমা করে দিয়ে।
ভাই, আমার ভুল আমি বুঝতে পারছি। ভাই, তুই আমার পাশে এসে বস। আমার কথায় কোনো কষ্ট পাইস না ভাই, তুই আমার পাশে এসে বস।
ভাই আপনাদের মতো স্যার মানুষের পাশে আমাদের বসার যোগ্যতা হয় নাই। আপনিই বসেন ভাই, যেদিন আমার বসার যোগ্যতা হবো সেদিন আমি আপনার পাশে বসবো। ভাইজান আমার বিল কত?
ভাই তোর বিল দেওয়া লাগবো না, তুই পানি খাই জীবন বাঁচা।
আমরা যাদের সমাজের নিচু মানুষ ভাবি, আসলে তারাই আমাদের আশেপাশটা পরিষ্কার রাখে। আমরা খাইতে বসলে যদি পাশে একজন সুইপার বসে, তখন আমাদের গা ঘিন ঘিন করে, কিন্তু ভাবি না এই মানুষটাই তো প্রতিদিন আমাদের ময়লা পরিষ্কার করে, আমাদের পরিবেশটা বসবাসযোগ্য রাখে। ওরা যদি না থাকতো তাহলে কি হতো এই শহরের? ওদের কাজকে ছোট করে দেখি, অথচ নিজেরা ওই কাজটা আমরা কখনো করতে পারি না। এখন সময় বদলানোর, সম্মান করেন একজন সুইপারকে যেমন করেন একজন ডাক্তার বা ইঞ্জিনিয়ারকে। কারণ কাজের কোনো ছোট বড় হয় না, ছোট মনটাও শুধু ছোট মানুষ গড়ে।